আপনি দেখে তো মনে হচ্ছে আপনি বিবাহিত লয়, চ্যাংরা মানুষ। আপনি কি জানেন এই কোম্পানির চাকরি যারা করে তারা সকলেই বিবাহিত, অবিবাহিত হামরা লেই না। কৃষক জানেন? বিবাহিত লিলে সুবিধা কি, এরা বাড়ির যাওয়ার চায় না, বুঝছেন? বউয়ের খেস খেসানিতে বাড়ির যাওয়ার চায় না, অফিসতেই থাকে, যতই গেলাই না কে।
স্যার, আমি বিয়া করছি, প্রয়োজনে স্যার অফিসতেই থাকবো, বাড়ির যাবো না, তাও আমার চাকরি দরকার স্যার। আমারও একই অবস্থা স্যার, আমার না ইন্টারভিউ নেন, আমি আপনি এটি চাকরি করবার চাচ্ছি।
ঠিক আছে, লেন, আপনি বউ লেডা রচনা কন, যদি সুন্দর করে কবার পারেন তাহলে আপনি চাকরি কনফার্ম।
স্যার, কবার পামো, পামো না মানে? আমার নিজের অভিজ্ঞতা লে আপনি করছি, শোনেন। বউ হচ্ছে একটা গৃহপালিত প্রাণী, এরা গিন্নি নামে পরিচিত, অনেকে গৃহিণী কয়, অনেকে বাড়িয়ালি কয়, এক একজন এক একটা কয়। এরা সাধারণত মানুষের লাগান্তেই দেখতে, দুটা হাত আছে, দুটা পাও আছে, লাক আছে, দুটা কান আছে, সবই আছে। তবে জিনগত কারণে মানে এরা চাপা নামে একটা জিনিস বেশি পাচ্ছে, বুঝছেন? চাপাটা হচ্ছে কি, এই বউগুলা পাশের বাড়ির ভাবি কিংবা ধরেন সোল আছে, সোলক লিয়ে স্কুলত গেছে, স্কুলত যাবে বসে থাকা লাগে, দেখবেন যে অন্যান্য ভাবিরা আছে, একের সাথে যে চাপাটা মারে মনে করেন, জীবনেও কোনো ছেলের দ্বারা সম্ভব নয়। একক যদি হিন্দি সিরিয়াল দেখবার বসবার দেন, তখন যদি কন, "চলো কেএফসি থেকে তোমাকে মুরগি খিলাই", এরা উঠবেই না, দরকার নাই মুরগি, কিন্তু হিন্দি সিরিয়াল দেখাই লাগবে। এরা স্বামীর সাথে যদি কেচাল লাগে, বুঝছেন, মানে কেচালত যদি জিতবার না পারে, জিতার আগ পর্যন্ত এরা চিল্লাতে থাকবে মনে করেন। মানে স্বামীর মান সম্মান থাক বা না থাক, বংশের মান সম্মান থাক বা না থাক, সংগ্রাম চালিয়ে যাবে, চালিয়ে যাবে মনে করেন। আবার কথায় কথায় করবে কি, বাপের বাড়ি যাওয়ার আপনি আলটিমেটাম দিবে, বুঝছেন? আর একটা বাণী চিরন্তনী তো আছেই, অকের মুখত সবসময় লাগে থাকে, সেটা হচ্ছে যে, তোমার সাথে বিয়ে করে আমার জীবনটা শেষ। তুমি জানো, আমার জন্য কত ডাক্তার ইঞ্জিনিয়ার লাইন ধরে আমার পিছে পিছে ঘুরছে, কিন্তু তাকে আমি পাত্তা দিইনি। কলেজে কত প্রেমপত্র পাইছি, মানে আমি নায়িকা আসলো নায়িকা, টাইম দেইনি কাকু। শেষে এসে তোমার মতো রাম ছাগলক আমাকে বিয়ে করা লাগলো। এই ডায়লগ মনে করেন, আমার মনে হয় এই পৃথিবী, আচ্ছা পৃথিবী বাদ দিন, বাংলাদেশের 90টা বেটা ছেলেক এটা শোনা লাগে। আর মিচ্ছানাতি চোখ দিয়ে যে এত পানি বাড়ায়, মানে ক্যাঙ্কা করে যে এনাতেই কান্দা পারে, আমরা তো নিজেও জানি না। আর নারী নির্যাতনের কেস তো আছেই, মানে আমাদের পুরো একটা কপাল, পুরুষ নির্যাতনের কোনো কেস নাই। অথচ এই দেশত জরিপ করে দেখা যাবে যে 100 জনের মধ্যে 70 জন পুরুষ পুরুষ নির্যাতিত হচ্ছে, বউয়েরা নির্যাতিত হচ্ছে না। অথচ সেই জিনিস বাংলাদেশত নাই। এটা কি কারো চোখত পড়িচ্ছে না? আর তুলনার কথা যদি একবার শোনেন, মানে প্রতিদিন আপনি তুলনার কথা শোনা লাগবে। মনে করেন আপনার বাড়ি পাঁচতলা, সব কিছু আছে, তারপরেও বউ কানে কাছে ঘ্যান ঘ্যান করে কি কবে জানেন? দেখছো, অমুকের বাড়ি 10 তলা, অমুক BMW গাড়ি চালাচ্ছে, আর তুমি মাত্র এই টয়োটা গাড়ি চালাচ্ছ, এটা হলো? তারপরে আপনি যদি অক সারা বাংলাদেশ কিনে দেন, ওই 2 দিন খুশি থাকবে বাংলাদেশ নেওয়ার পর। তার 2 দিন পরে এনা মন খারাপ করে আবার আপনি কি করবে জানেন? বেশ, তুমি আমাকে বাংলাদেশ দিছ, বাংলাদেশ একটা মিচ্ছানা দেশ। দেখো পাশের দেশ দেখো, ভারত কত বড়, উনকে একটা দেশ দিলে আমার জন্য ভালো হলো নি। মানে জীবনেও আমাকে কোনোদিন মন ভরান পারবেন না। এরই নাম হচ্ছে বউ, এটাই হচ্ছে বউয়ের রচনা।
ভাই, আপনি এটা কি রচনা শোনালেন? আপনি রচনা শুনে তো আমার মাথায় নষ্ট হয়ে গেল। আপনি তো আমার এখনই চাকরি দিবার মন চাচ্ছে। ভাই, মিথ্যা না কষ্ট করে না বাইরে যা বসেন। আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা লিখতে আমার যতক্ষণ দেরি, কিন্তু আপনি চাকরি হতে ততক্ষণ দেরি নাই। যান, মিথ্যা না বসেন ভাই, আমি লিখে আপনি চাকরিটা দিচ্ছি। আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে বাড়ি যাবেন, ঠিক আছে?